গাইস, তোমরা যারা কিস্তিতে বাইক কিনো, কিস্তি চালাইতে পারো না, দূরে মানে অন্য ডিস্ট্রিক্টে বা অন্য স্টেটে তোমরা বিক্রি করে লাও, তোমরা লাগে একটা একদম দুঃখের একটা মেসেজ দিমু। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে না, প্রত্যেকটা রাস্তার প্রত্যেকটা গলিতে রিপু এজেন্টরা আছে। আমরা রিপু স্যাররা এই যে দেখছো আশা কইরা। তো এটা এটা হলো শান্তির বাজার, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টে বা সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের যতগুলা কেস তারা হ্যান্ডেল করে। আর আজকে একটা মানে একটা দাদার সঙ্গে মানে একদম নিজস্ব ক্লোজ দাদার সঙ্গে ফেস দেখাইতাম না, একটা কি কইতাম খুব খারাপ মানে সময় গেছে দাদার। অজান্তে তাইনে একটা কিস্তির বাইক কিনছিল, কিনে সেটা অনেক দিনও চালাইছে, একদম নতুন কন্ডিশনে, নতুন কন্ডিশনের বাইক। তো এই বাইকটা একদম ক্যাশ টাকা দিয়ে সেটা দাদা কিনছিল। তো কিনা সেরা তাইলে বুঝে না হয়তো কি ব্যাপার আসে বিষয়, বা সিম্পল একটা ম্যাটার মনে করছে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে party first party owner loan holder তাই না কিন্তু এটার কিস্তি এক টাকাও চালাইছে না। তো যার কারণে আজকে শান্তির বাজারে ধরা ধরা পড়ছে এই স্যারের লগে। তো আমরা এখানে দেহ একদম বড় বড় ইয়ে আছে রিপু এজেন্ট, তারা রিপুর টিমে কাজ করে। তোমরা এরকম করে বিক্রি করো না, আর যদি বিক্রি করতে হয় তাইলে লোন ক্লোজ করে সেরা বিক্রি করবা। আর যারা পারচেস করো আগে প্লিজ এম পরিবহনে গিয়া অ্যাটলিস্ট হাইপো ইয়েস আর নো কোনটা আছে এটা দেখে সেরা কিনতে লাগবো। যদি ইয়েস থাকে তাহলে ক্লিয়ারেন্স হাতে হাতে লইয়া বা ফাইন্যান্সের লোকের সাথে কথা কইয়া তোমরা এটা ক্লিয়ার করে, হ্যাঁ ক্লিয়ার হইয়া সেরা তোমরা কিনতে পারো।
শোরুমে গেলে গিয়ে
অথবা শোরুমে গিয়া সেরা এটা লোন আছে কিনা চেক করে সেরা কেনাটাই ভালো, নাইলে কিন্তু রাস্তার মধ্যে কিন্তু যে কোনো সময় হ্যারাসমেন্ট হইতে পারো। তো গাইস আমরা ফিরে এলাম আবার PkP motors কালেকশন নিয়ে। তো আজকের কালেকশনে দেখো, আজকের কালেকশনে না, এটা old collection Dominar four hundred এখনও আমরা এখানে জীবিত আছে, মানে এখনও স্টকে আছে। আর আমরা এখানে আছে আরও bike, Splendor plus, Hero H F Deluxe, Splendor plus, আর হইল গিয়া এনটর্ক। তো এগুলি কিন্তু তিনোটাই কিন্তু অকশানের টানা বাইক। এটা মাত্র পাঁচ হাজার ছিয়াত্তর পাঁচ হাজার আটশো কিলোমিটার রান হইছে। আর এটা হইলো সম্পূর্ণ ই টোয়েন্টি ইঞ্জিন, দুই হাজার পঁচিশের বাইক। এখানে আছে দুই হাজার চব্বিশের লাস্টের দিকের বাইক। এটা হইলো স্প্লেন্ডার প্লাস, কিলোমিটার রান হইছে মাত্র দশ হাজার সামথিং রান হইছে। আর এই বাইকটাও কিন্তু ই টোয়েন্টি ইঞ্জিন, মানে এটা লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট মডেল। তো আমরা কাছে ই টোয়েন্টি আরেকটা আছে Ntorq X P model black edition.
Black edition X P model, মাত্র সাত হাজার চারশো কিলোমিটার রান হয়েছে, মাত্র সাত হাজার চারশো কিলোমিটার। তো আমরা এন্টর্কের আস্কিং হইল নাইনটি থাউজেন্ড, এটা অফার প্রাইস, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি আজকের ভিডিওতে, পুরা ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে দিছি আজকের ভিডিওতে। সো এটার একদম last price is eighty five থাউজেন্ডের মধ্যে ওনারশিপ ট্রান্সফার হইব। তো এইটি ফাইভ থাউজেন্ড কি লিগা, এটা পুরা ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর এটা হইলো দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের বাইক। তো নেক্সটে আমরা এখানে স্প্লেন্ডার প্লাস, এটাও এটার আস্কিং হইলো সিক্সটি ফাইভ, আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি তিন হাজার টাকা, সিক্সটি টু হইলো আমরা লাস্ট প্রাইস। তো এগুলো এগুলা হইলো একদম পুরা একদম নতুনের মতনই অকশানের, যার কারণে রেটটা একটু বেশি লাগতে পারে। তোমরা আয়াসার নিজের চোখে দেখো বাইকটার কি কন্ডিশন। এটা এটার আস্কিংও সেম, দুইটা দুইটা বাইকের সেম আস্কিং সিক্সটি ফাইভ, তিন হাজার তিন হাজার ডিসকাউন্ট মানে সিক্সটি টুর মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারো। তো ডোমিনার একদম লাস্ট অপশন দিয়ে দিতেছি আমরা আজকের এই ভিডিওতে, একদম ফাইনাল অপশান। ডোমিনার যদি লইয়া যাও তাইলে কিন্তু অন টেবিলে আয়াসেরা কত টাকা দিবা তোমরা, আয়াসেরা পছন্দ হইলে আমরা কথাবার্তার মাধ্যমে এটা ডোমিনারটা দিয়ে আলামু, তোমরা আয়ো। এটার প্রাইস আমি আর ড্রপ করতেছি না, অন টেবিলে ড্রপ হইব এটার প্রাইস। হন্ডা অ্যাক্টিভা আছে, হন্ডা অ্যাক্টিভা একদম brand new tyre, brand new কন্ডিশনের স্কুটি। এটা আমরা ছাপ্পান্ন হাজার ডিমান্ড রাখতেছি, কারণ ছাপ্পান্ন হাজারের মধ্যে কিলোমিটারের যে সেন্সার, সেন্সারটা আমরা ঠিক করে দিয়ে দিব, সঙ্গে ওনারশিপ ট্রান্সফারও দিয়ে দিব। তো যদি কোনো ব্যক্তি যদি কিলোমিটারের সেন্সার লাগতো না, যেভাবে আছে এভাবে নিব, তাহলে আমরা ওনারশিপ ট্রান্সফার করাই দিব। ইন্স্যুরেন্স পলিউশন সব বাইকের ক্ষেত্রে কিন্তু ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করাই কিন্তু প্রাইস কিন্তু, হ্যাঁ, আর সঙ্গে ওনারশিপ ট্রান্সফার সহ প্রাইস। এটা আমরা বাউন্ন হাজার আমরা দিয়ে দিব, বাউন্ন হাজারের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই ট্রান্সফার করাই দিয়ে দিব। এটা কিলোমিটার তোমরা নিজে ঠিক করে নিতে লাগবো। নেক্সটে আরটিআর আছে, মাত্র ফিফটি ফাইভ ছাইরা দিয়ে দিছি আজকে, আরও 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 তিন হাজার ডিসকাউন্ট দিয়ে ফিফটি ফাইভ দিয়ে দিছি, ফিফটি সেভেন কইছিলাম লাস্ট প্রাইস, আমরা ফিফটি ফাইভ হইলে আমরা এই আরটিআরটা ওনারশিপ ট্রান্সফার করাইয়া দিয়ে দিব। নেক্সটে আমার কাছে আর ওয়ান ফাইভ আছে, একদম ডিসকাউন্ট দিয়ে সিক্সটি সিক্সটি থাউজেন্ডের মধ্যে ওনারশিপ করাই দিয়ে দিব। যাও লয়ে যাও ভাই, চালাও। সিক্সটি থাউজেন্ডের মধ্যে আর ওয়ান ফাইভ। আমরা এই উইন্ডশিল্ড টুইনশিল্ড এটি লাগাইছিলাম, মডিফাই করছিলাম, আর টায়ারও একদম পুরো নতুন কন্ডিশনের মতনই। তো নেক্সটে আমার কাছে টু টোয়েন্টি আছে, ওনারশিপ ট্রান্সফার, সঙ্গে ওয়ান ইয়ার ইন্স্যুরেন্স, পলিউশন আর হেলমেট, পেট্রোল সব কিছু মিলাইয়া এটা আমরা ফিফটি ফাইভ একদম ফিক্স প্রাইস আছিল, ফিফটি ফাইভেই থাকবো। আর সঙ্গে তোমরা যদি অফার নিতে না চাও, ইন্স্যুরেন্স নিজে করাইবা, ওনারশিপ নিজে করাইবা, তাহলে করাইতে পারো, কিন্তু আমরা কিন্তু এই এটার ক্ষেত্রে অন টেবিলে এটা নেগোসিয়েবল হইব। আমরা ফিফটি ফাইভের মধ্যে সব কিছু করাই দিব, এটাই আমরা শেষ কথা। আর যদি তোমরা করাইতে চাও তাহলে কিন্তু শর্ত সাপেক্ষ সহ আমরা এই সাইকেলটা দিয়ে দিব। নেক্সট আমরা কাছে এন ওয়ান সিক্সটি আছে। লাস্ট ভিডিওতে আমরা নাইনটি সেভেন ডিমান্ড রাখছিলাম। দুই হাজার তেইশের এন ওয়ান সিক্সটি একদম ফ্রেশ ইন কন্ডিশনে আছে। দেখো গাইস, একদম পুরা ফুললি ফ্রেশ কন্ডিশনের বিএস সিক্সের বাইক। এই বাইকটা আমরা নাইনটি সেভেন আস্কিং রাখছিলাম। এর আগে কিন্তু ব্লু কালার এক লক্ষ তিন বিক্রি করছিলাম আমরা। এটা ব্ল্যাক এডিশন, ব্ল্যাক এডিশনে একটু ডিমান্ড থাকবো, এক লক্ষ সাত এরকম ডিমান্ড থাকে। আমরা এই বাইকটা মাত্র নাইনটি সেভেনে ছাইরা দিব, তাও আরও দুইটা হাজার ডিসকাউন্ট দিয়ে দিছি। নেক্সট আমরা কাছে দেখো লেটেস্ট মডেলের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দেওয়া, লেটেস্ট মডেলের একদম নতুন। এই যে বুটি দেখো, সিঙ্গারি সিঙ্গারি দাড়ি পর্যন্ত উঠছে না। N S one twenty five L E D headlight দেখো, নিউ ফেস লুক। এটা মাত্র পাঁচ হাজার ছিয়াত্তর কিলোমিটার রান হয়েছে এই ই টোয়েন্টির মডেল, এই যে ই টোয়েন্টি। তো এই বাইকটা আমরা নব্বই হাজার ডিমান্ড রাখছি কমপ্লিট ওনারশিপ সহ। এটাও কিন্তু অকশানের, আরও একটা অকশানের আছে, এই যে এইটটি ফাইভ, এইটটি ফাইভ আর হলো নাইনটি। দেখো পুরা ব্র্যান্ড নিউ, এটা অরেঞ্জ কালার, এটা হইলো B S six but E twenty না, এটা ওনারশিপ সহ এইটটি ফাইভ আমরা আস্কিং রাখছি। আস্কিং আরও নেগোসিয়েবল হইব, তোমরা যদি আয়ো আইলে কিন্তু নেগোসিয়েবল হইব ভিডিওর মাধ্যমে। আজকে আর এই দুইটার ক্ষেত্রে কইতাম না কত নেগোসিয়েবল হইব। আরও একটা অকশানের বাইক আছে এখানে, এই যে Hero Glamour, old face, old face মানে আগের চেহারা কিন্তু, বাট নতুন মডেল ই টোয়েন্টি। এই যে এই যে আশা করে বুঝছো, এটা বুঝছো আশা করি। এটা আমরা আনছিলাম আগেও, দুইটা আসছিল আমার কাছে, একটা সোল্ড আউট হয়েছে যেটার মধ্যে ডিস ব্রেক আসছিল না, সেভেন্টি সিক্স। এটা এটার মধ্যে ডিস ব্রেক আছে, এটাও আমরা সেভেন্টি সিক্স ডিমান্ড রাখছি। এখান থেকে আমরা আরও দুই তিন হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দিব, যদি ভিজিট করো PkP মোটরসের সাবস্ক্রাইবার হয় তাহলে আরও ডিসকাউন্ট দিয়ে দিব। দুই হাজার তেইশ L E D headlight, L E D model, এই যে কোম্পানির টায়ার, এখনও কোম্পানির টায়ার দাড়ি মুছ উঠছে না। এই বাইকটা আমরা আটচল্লিশ হাজারের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। স্টার সিটি প্লাস দুই হাজার তেইশের আগস্ট মাসের মাত্র বিশ হাজার কিলোমিটার রান হয়েছে এই বাইকটা। সো নেক্সটে পালসার দুইটা আছে, এটা সম্পর্কে কইতাম না বেশি। এটা দুই হাজার বিশের বিএস ফোরের লাস্ট মডেল। এই যে বিএস ফোরের লাস্ট মডেল দেখছো, আশা করি বুঝতে পারছো এই বিএস মডেল। আর এই যে দেখো, এটা হলো বিএস ফোরের লাস্ট মডেল। তো এই বাইকটা দুটোটাই আমরা fifty seven fifty seven offer price দিয়া, এটা সিক্সটি ডিমান্ড রাখছিলাম, সিক্সটি ডিমান্ড রাখছিলাম, অফার প্রাইস দিয়া সেরা আমরা এটা ফিফটি সেভেন করছিলাম। আজকের ভিডিওতে দেখা আইলে আমরা পাঁচপান্ন হাজার টাকার মধ্যে ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দেবো। এর থেকে আর কোনো দাবি করতে পারতাম না, আর দাবি রাখতেও দাবিও রাখতে পারতাম না আমরা। ফিফটি ফাইভে আমরা লাস্ট প্রাইস, এই ফিফটি ফাইভের মধ্যে ওনারশিপ ট্রান্সফার সহ এই ফিফটি ফাইভের মধ্যে ওনারশিপ ট্রান্সফার সহ প্রাইস। তো গাইস, আমাদের কাছে আরেকটা মারুতি ভ্যান আছে, দুই হাজার দুই হাজার নয়ের মারুতি ভ্যান, কিন্তু ট্যাক্স আপ টু ডেটেড করা আছে দুই হাজার তিরিশ অবধি, আপ টু দুই হাজার তিরিশ ইন্স্যুরেন্সও আপডেট করা আছে আর পলিউশন আপডেট করা আছে, সঙ্গে ওনারশিপ ট্রান্সফারও আমরা করাই দিয়ে দিব। আর এই গাড়িটা স্কুল ট্রিপ দিতেও কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি না, সিএনজির পারমিট সহ, কিন্তু সিএনজির পারমিটও আছে করা। এক লক্ষ দশ হাজারের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাইয়া বিক্রি করে দিলাম। সো গাইস, আজকে লেগে ভিডিও এখানে শেষ করুম। আর তোমরা সেভ এন্ড সিকিউর থাকো, সেভ এন্ড সিকিউর চালাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। See you next video, bye.